গতকাল রাতে বিসর্জনকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের ডিপিএল এলাকায়। জানা গেছে, ডিপিএল কলোনির এজন আদিবাসী পুজো বিসর্জন করতে বেরোলে দামোদর নদীর বিসর্জন ঘাটে পৌঁছালে অন্য আরেকটি পুজো কমিটি ডুমুরতলা সার্বজনীন তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। রবিবার দুপুরে এইজন আদিবাসী কমিটি কোক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। পাল্টা অভিযোগ করবে বলে জানায় ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা MG news.
গতকাল রাতে আমাদের বিসর্জন ছিল, প্রসেশন নিয়ে আমরা যাচ্ছিলাম। আমরা পুরো ডুমুরতলা এলাকা ঘুরে গিয়ে আমরা যখন এখানে আসি তখন ডুমুরতলার ওই <clears throat> ওরা ট্রেলার দাঁড় করিয়ে রাখে। তারপর আমাদের পুজো কমিটির নাম হচ্ছে এজন আদিবেদী।
আপনাদের পুজো কমিটির নাম কি?
আমরা এজন আদিবেদী থেকে আমরা মানে বিসর্জনের পথে যাচ্ছিলাম, তখন ওরা এখানে রাস্তাতে আটকায়।
হ্যাঁ, দিয়ে তারপরে?
তারপরে যাই হোক আমরা মিউচুয়াল করে সাইড দিয়ে যেতে যাচ্ছিলাম, কিন্তু সেটা ওরা মানতে পারেনি। তখন ওরা চড়াও করে আমাদের ছেলেদের ওপরে, তাদের বিভৎস মারে। হ্যাঁ, আর কাউকে যে আটকাতে যাচ্ছে তাকে উল্টো মারছে। একজনকে তো এমন মেরেছিল মাথার মধ্যে, সে পড়ে একদম সেন্সলেস হয়ে গেছে।
সেন্সলেস হয়ে গেছিলো।
তারপর আমার হাজব্যান্ডকে তো এমন মেরেছে যে দুটো ঠোঁট দুটো ফেটে গেছে, দাঁতটা নড়ে গেছে, প্লাস নাকে প্রচণ্ড বিভৎস রক্ত। তারপরে বাবান বলে,
আমার হাজবেন্ডের তো কলার ধরে নিয়ে পুরো ছুঁড়ে ফেলেছে।
হুম, দিয়ে তারপর বলুন।
হ্যাঁ, বাবান বলে আমাদেরই পাড়ার ছেলে, তাকে পেটে এত জোর লাত মেরেছে সে মানে এখনো পর্যন্ত রিকভারি করতে পারেনি, প্রচণ্ড পেন হয়েছে।
কি চাইছেন, কি চাইছেন?
আমরা চাইছি এর একটা কিছু প্রতিবাদ হোক, এর একটা মানে কি বলবো আপনাকে, বিচার হোক একটা। এইভাবে তো চলতে পারে না, এইভাবে তো চলতে পারে না। ইভেন যখন পুলিশ এসে মীমাংসা করে আমাদেরকে স্কট করে নিয়ে এতে গেছে, ঘাটে গেছে, আমরা বসে আছি যে বিসর্জনটা হবে, আমরা কোনো কথা নেই বার্তা নেই, তখন ওখানে গিয়েও ওরা কিন্তু আমাদেরকে আবার থেকে ডেকে নিয়ে ওরা, হ্যাঁ মোটামুটি হয়েছে, কিন্তু বেশিরভাগ চড়াও হয়েছে আমাদের ছেলেদের উপরে।
মহিলাদের ওপর চড়াও হয়েছে বেশি? কি নাম আপনার?
আমার নাম দেবরানী মুখার্জি।
দেখুন, যে কোনো ঘটনা দুঃখজনক হয়েছে একটা ঘটনা, কিন্তু ঘটনাটা আমাদের মনে হয় এটা ঘটনা নয়, এটা ষড়যন্ত্র। কারণ হচ্ছে যখন আমরা কার্নিভাল থেকে ঠাকুর নিয়ে এসে আমরা প্রসেশনের পথে, আমরা যখন নিরঞ্জনের পথে যাচ্ছি, ওই রাস্তাটাই আমাদের নিরঞ্জনের পথে। তা ওরা ওদের ঠাকুরটাকে হোল্ড না করে কেন একসাথে দুটো ঠাকুরকে মার্চ করে বার করার চেষ্টা করলো, ঠিক আছে? সেই মুহূর্তে ঝামেলা হয়, ঠিক আছে, এবং সেটা অশান্তির পর্যায়ে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে। আর অভিযোগ মারধর করা হয়েছে, মারধর তো ওরাও আমাদের ছেলেদেরকে করেছে, সেই অভিযোগও আমরা থানায় লিখিত আকারে জমা করব, আমরাও এফআইআর করব।
কি নাম আপনার?
আমার নাম বিল্টু বাগচি, আমি ডুমুরতলার একজন কর্মকর্তা।
গতকালকে আমাদের এই জন আদিবেদীর পুজোর বিসর্জন যাচ্ছিল, তখন 10:30 থেকে 11টা বাজে। আমাদের পাড়ার 2000 লোকের মতো খাওয়ার প্রোগ্রাম ছিল। সেই খাইয়ে টাইয়ে দিয়ে যখন নিয়ে যাচ্ছি, আমাদের পুজোর মধ্যে প্রায় 250 মহিলা ছিল।
এইরা বিসর্জনে নিয়ে যাচ্ছে, তখন এই ডুমুরতলা আমাদের পিছনের যে পুজোটা হয়, এই যে ডুমুরতলা সার্বজনীন দুর্গাপুজো কমিটি, ওরা খেজুরতলার কাছে 1.5 ঘন্টার মতো গাড়িটাকে দাঁড় করিয়ে রাখে। দাঁড় করিয়ে রাখার পর আমরা প্রায় ওই গাড়িটার থেকে প্রায় 300 মিটার দূরে আমাদের ঠাকুর আমরা আটকে রাখি। এবারে আটকে রেখে যখন দাঁড়িয়ে আছে, তখন পেছন থেকে মহিলারা আছে বলে সবার ছেলেরা গোল করে রাউন্ডভাবে ঘিরে রেখেছে যে তোমরা যাতে না এগো। নিয়ে পেছন থেকে এসে কোনো কিছু না, একটা মুখে বাজে কথা বলে দমাদম করে বাঁশ এবং গাছের ডাল ভেঙে নিয়ে ছেলেগুলোকে মার শুরু হয়। এবারে যখন মার শুরু হয়, মহিলাদেরকে আটকাতে গিয়ে আমাদের ছেলেরা কেউ কেউ গায়ে হাত তোলেনি, বরং মার খেয়েছে। এবং তার মধ্যে কিছুটা আমাদের কাছে ভিডিও ক্লিপিংসও রয়েছে যে তারা সেফটি দিয়ে দিয়েছে। এবং থানায় আমরা অভিযোগ করেছি এবং থানা
থানায় অভিযোগ করেছেন? কি চাইছেন?
আমাদেরকে প্রচণ্ড পরিমাণে সহযোগিতা করেছে এবং কমব্যাক পুলিশ দিয়ে আমাদের ঘরে ঘরে প্রতিটা মহিলাকে পৌঁছে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এর একটা নিষ্পত্তি চাই, যেটা আছে তাতে প্রশাসনিকভাবে হোক কিংবা অন্যভাবে বসে মিউচুয়াল করে হলেও আমরা এইটা নিষ্পত্তি চাই যে আমাদেরকে। এবং একটা 15 বছরের ছেলে সে যাচ্ছে, তাকে বলছে, এই যে আমাদের শুভ্র মুখার্জি, তার ছেলেকে বলছে তোকে কেটে পুঁতে দেবো। এই যে ছেলেগুলো বলছে তোরা আজকে বেঁচে যাচ্ছিস পুলিশকে নিয়ে, কালকে কি করবি?
কারা মারধর করেছে?
এই ডুমুরতলা পুজো কমিটির ছেলেরা, তার মধ্যে হ্যাঁ নামও আমরা ইয়ের মধ্যে দিয়ে দিয়েছি।
চেনেন তাদেরকে? কি নাম আছে?
আচ্ছা, এই নামগুলো একটু বলুন। সাহেব যে হচ্ছে মেন আমাদের উপর প্রথম অ্যাটাক শুরু করে, তারপরে সরোজ, রাহুল, হাবলা, তারপরে হচ্ছে প্রীতম, অনিমেষ দত্ত। ইনি হচ্ছে দূর থেকে, অনিমেষ দত্ত হচ্ছে দূর থেকে এই 16 বছর 15 বছরের বাচ্চাটাকে বলছে কেটে নাকি পুঁতে দেবে, ওর বাবাকে বলা হচ্ছে। এরকম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুমনেশ মাইতি।